ফের আরেকটি বাঁধ ভাঙলো হাইলাকান্দিতে, ভেঙে গেল কাটাখাল নদীর দ্বিতীয় বাঁধ। হাইলাকান্দির রাজ্যেশ্বরপুর এলাকার লালুবাকে কাটাখাল নদীর বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে এবং এর আগে রবিবার ভোরেই ভেঙেছিল কাটাখাল নদীর আঙ্কাই লঙ্কাই বাঁধ। প্রসঙ্গত, গত তিন দিন ধরে টানা বৃষ্টিপাতের কারণে ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করেছে হাইলাকান্দি জেলার দুই প্রধান নদী ধলেশ্বরী ও কাটাখাল। আবারও বাঁধ ভেঙেছে হাইলাকান্দিতে, ভেঙে গিয়েছে কাটাখাল নদীর দ্বিতীয় বাঁধটি। দেখাচ্ছি সেই ছবি আপনাদের। প্লাবিত হয়ে গিয়েছে বিস্তীর্ণ অঞ্চল, দুর্ভোগে একেবারে এলাকাবাসীরা। রবিবার ভোরেই ভেঙেছিল আঙ্কাই লঙ্কাই নদীর বাঁধ এবং আবারও বাঁধ ভাঙলো হাইলাকান্দিতে। অসমের বিভিন্ন প্রান্তে নাগারে বর্ষণ এবং তার জন্য কিন্তু একেবারে বিধ্বস্ত অবস্থা বিভিন্ন প্রান্তের। আমরা সরাসরি যাব হাইলাকান্দিতে, এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি রামধন দাস। রামধন, এর আগেও বাঁধ ভেঙেছিল এবং আবারও বাঁধ ভেঙেছে হাইলাকান্দিতে। আজকের কি পরিস্থিতি, সাধারণ জনগণ কতটা আতঙ্কে রয়েছেন এবং এর জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
নিশ্চিতভাবে স্বর্ণালী, দেখো হাইলাকান্দির যে আজ একের পর এক বাঁধ ভেঙে পড়েছে। প্রথমে ভেঙেছিল হাইলাকান্দির আঙ্কাই লঙ্কাই বাঁধ, বাঁধ রয়েছিল কালাছড়া, এবং দ্বিতীয়বার যে বাঁধ ভেঙে পড়েছে সেই বাঁধ হচ্ছে হাইলাকান্দির গুদামঘাট অঞ্চলের যে বাঁধ রয়েছিল সেই বাঁধও কিন্তু ইতিমধ্যে ভেঙে পড়েছিল। এবং ইতিমধ্যে দেখা গেছে হাইলাকান্দির বিভিন্ন অঞ্চলে যে দুটি বাঁধ ভাঙায় কিন্তু এক প্রকার প্লাবিত করে ফেলেছে বিভিন্ন অঞ্চল এবং ঘর দুয়ারে মানুষের জল প্রবেশ করছে, যার ফলে কিন্তু আজকের দিনে আতঙ্ক বিরাজ করছে হাইলাকান্দি মানুষের মনে। কেননা যে ঘন ঘন বৃষ্টিপাতের ফলে কিন্তু হাইলাকান্দির প্রতিটি নদী জলস্তর বৃদ্ধি পেয়েছিল এবং ইতিমধ্যে বিপদসীমার ঊর্ধ্বে যাওয়ার পর কিন্তু হাইলাকান্দির দুটি নদীর বাঁধ ভেঙে পড়েছে এবং নদীর বাঁধগুলো ভেঙে পড়ায় হাইলাকান্দি জেলার বিভিন্ন অঞ্চলে কিন্তু থই থই করে জল প্রবেশ করছে এবং বিভিন্ন অঞ্চল কিন্তু এই মুহূর্তে জলে প্লাবিত হয়ে পড়েছে এবং মানুষের ঘর বাড়ি কিন্তু জলের তলায় রয়েছে। দেখা গেছে যে বিভিন্ন স্কুল বা থানা এইসবও কিন্তু ইতিমধ্যে জলের তলায় রয়েছে হাইলাকান্দির এবং মানুষের যে চরম দুর্দশা, ইতিমধ্যে আশ্রয় শিবিরের যে কথা, আশ্রয় শিবিরও কিন্তু খোলা হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত যেহেতু প্রশাসনের তরফে এই নিয়ে কোনো তথ্য দেওয়া হয়নি যে আশ্রয় শিবির কতটি আশ্রয় শিবির হাইলাকান্দিতে খোলা হয়েছে এবং হাইলাকান্দিতে যে দুর্যোগ, এই বন্যার দুর্যোগ সৃষ্টি হয়েছে তার জন্য প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা নিয়েও কিন্তু এখন পর্যন্ত আমরা কিছু জানতে পারিনি। আরেকটা কথা আমি উল্লেখ করতে চাইবো সোনালী, আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি হাইলাকান্দি জেলার সরসপুর অঞ্চলে এবং সরসপুর অঞ্চলের একটি পুলিশ ফাঁড়ি যেটা আমি দেখিয়ে যাচ্ছি বর্তমানে জলমগ্ন হয়ে পড়েছে, জলের তলায় পড়েছে এই পুলিশ ফাঁড়ি।
হুম
এই পুলিশ ফাঁড়িটি হচ্ছে হাইলাকান্দি জেলার সরসপুর পেট্রোল পোস্ট এবং এই সরসপুর পেট্রোল পোস্ট কিন্তু ইতিমধ্যে জল প্রবেশ করেছে। আর এই পেট্রোল পোস্টে জল প্রবেশ করায় এইখানে যারা পুলিশ কর্মীরা রয়েছিলেন তারা কিন্তু এই পেট্রোল পোস্ট ত্যাগ করে এখান থেকে অন্য স্থানান্তরিত হয়েছেন। এই সরসপুর অঞ্চলের যে, যেহেতু এই অঞ্চল চা বাগান দূষিত অঞ্চল এবং চা বাগিচার যে চা বাগানের যে বাগান পঞ্চায়েত কার্যালয় রয়েছে, সেই বাগান পঞ্চায়েত কার্যালয় ইতিমধ্যে এইখানে পুলিশ কর্মীরা স্থানান্তরিত হয়েছেন এবং সেখান থেকে তারা তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। এবং বিশেষ করে উল্লেখ করবো, দেখো যে এই একটি আউটপোস্ট যেখানে অনেক ধরনের গুরুত্বপূর্ণ নথিপত্র থাকে, কিন্তু আজকের দিনে একটি গুরুত্বপূর্ণ নথিপত্র থাকা আউটপোস্টে এভাবে হাঁটু জল, ভিতরে কিন্তু কোমর জল হতে পারে পারে আমরা ভিতরে যেতে পারছি না, কারণ যেহেতু তালা ঝুলিয়ে রাখা হয়েছে আউটপোস্টে যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই আউটপোস্ট ছেড়ে তারা অন্যত্র স্থানান্তরিত হয়েছেন। এবং এই আউটপোস্টের দৃশ্য আমি দেখিয়ে যাচ্ছি, এক্সক্লুসিভ দৃশ্য, যেটা যে একটি পুলিশ,
একেবারেই রামধন, রামধন এই যে তুমি ছবি তুলে ধরলে, এই মুহূর্তে যেমনটা আমরা দেখতে পাচ্ছি একদিকে ধলেশ্বরী ও কাটাখাল এই দুই নদী রয়েছে হাইলাকান্দিতে, যেই দুই নদীর একেবারে জল কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? সাধারণ মানুষের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, এবং তাছাড়া এই মুহূর্তে আরো কি কি ব্যবস্থা নিয়েছে প্রশাসন, কি জানাচ্ছ?
সেটা তো এখন পর্যন্ত ভালো করে জানতে পারা যায়নি, কারণ সকাল থেকে যে অবস্থা মানুষের এক প্রকার সংকটে রয়েছেন হাইলাকান্দির গ্রামাঞ্চলের যারা মানুষ, বিশেষ করে কাটাখাল এবং ধলেশ্বরী নদীর তীরে যারা বসবাস করছেন সেই অঞ্চল কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়েছে। প্রশাসনের তরফে যদিও দু একবার পরিদর্শন করছেন অনেকে, কিন্তু কি ব্যবস্থা নেওয়া হয়েছে এখন পর্যন্ত সঠিকভাবে তা নিয়ে কিন্তু কোনো ধরনের তথ্য আসেনি। এবং আমি যে জায়গা দাঁড়িয়ে রয়েছে এখানে কিন্তু আরেকটি নদী রয়েছে, একটি বিল রয়েছে, সেই বিল হচ্ছে হাসিয়ালি বিল। আর এই হাসিয়ালি বিলও কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়ে পড়েছে, যার ফলে এই অঞ্চলের বিস্তীর্ণ বিস্তীর্ণ কিন্তু প্লাবিত হয়ে পড়েছে। কিন্তু রয়েছে এই সরসপুর পেট্রোল পোস্ট, আমি যার দৃশ্য দেখিয়েছিলাম, যার ফলে এইখানে এই পেট্রোল পোস্ট শুধু নয়, এই পেট্রোল পোস্ট ছাড়াও এখানে কিন্তু গুরুত্বপূর্ণ সড়কগুলো ইতিমধ্যে জলে প্লাবিত হয়েছে এবং এখানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কারণ আমি দেখিয়েছিলাম হাইলাকান্দির যে সড়ক রয়েছে, হাইলাকান্দি এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম যে জলাশয় শনবিল, সেই শনবিলের সড়ক কিন্তু ইতিমধ্যে জলে প্লাবিত হয়ে পড়েছে এবং সেই প্লাবিত হয়ে পড়া কিন্তু দুটি অঞ্চলের যে যোগাযোগ ব্যবস্থা তা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
হুম
এবং আরেকটা কথা উল্লেখ করব আমি সোনালী, দেখো যে এই যে শনবিল রয়েছে, শনবিলের মানুষ কিন্তু পুরোপুরি হাইলাকান্দি শহরের উপর নির্ভরশীল। হাইলাকান্দি শহরে কিন্তু স্বাস্থ্য পরিষেবা, হাইলাকান্দি শহরে কিন্তু তাদের পড়াশোনা, হাইলাকান্দি শহরে কিন্তু বাজারঘাট, সব কিছুতেই কিন্তু হাইলাকান্দি শহর তাদের জন্য গুরুত্বপূর্ণ বা তার উপর নির্ভরশীল।
হুম একেবারে একেবারে এই মুহূর্তে তুমি যে ছবি তুলে ধরলে, যেখানে দেখতে পাচ্ছি আমরা যে স্কুলের ভেতরেও জল ঢুকে গিয়েছে, স্থানীয় জনগণ তারাও কিন্তু একেবারে আতঙ্কিত। সেক্ষেত্রে তাদেরকে কি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা করেছে সরকার? ত্রাণ পরিষেবা বা বিভিন্ন জায়গায় তাদেরকে কি নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা করেছে?
এখন পর্যন্ত আশ্রয় শিবিরে কিন্তু কোনো ধরনের ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। আশ্রয় শিবির ইতিমধ্যে যদিও প্রশাসনের তরফে সেইভাবে খোলা হয়নি, কিন্তু যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু ঘরের পাশের যেগুলো বা এলাকায় যেগুলো স্কুল রয়েছে সেই স্কুলে কিন্তু তারা নিজে গিয়ে বা স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছেন, প্রতিনিধি রয়েছেন পঞ্চায়েত লেভেল, তাদের।
বেশ বেশ, আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমায় রামধন।